আলাইকুম। আজকে আমরা এই যে কুশল লাগাচ্ছি। আর এর আগে আপনাদের বলছিলাম যে এখন পর্যন্ত একটা পটল ধরাইতে পারিনি গাছে। ইনশাল্লাহ আজকে এসে সারপ্রাইজ হয়ে গেলাম। সেটা এই যে দেখুন, একটা পটল ধরেছে আমাদের কাছে, এই যে আলহামদুলিল্লাহ
আচ্ছা জিরা ছিয়া দে ভাই।
আলহামদুলিল্লাহ। এই যে কুশল লাগানো হচ্ছে। এখানে কিছু ফুলকপির গাছ লাগানো হয়েছিল, কিন্তু ঘাস মারা বীজ দিয়ে
এই যে ইয়ে হ্যাঁ ডুবে গেছে, এই ইয়ে হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। এই যে আপনার, আর এই যে যেগুলো গাছ লাগিয়ে গিয়েছিলাম ইনশাল্লাহ হয়ে গিয়েছে। এই যে মালটার গাছ, এই যে পেয়ারার গাছ, আর এই যে আপনার আমড়ার গাছটাও হয়ে গিয়েছে। সব জীবন লাগাই দিয়েছে। মেহেদির গাছে দেখুন কি পরিমাণ মেহেদি ধরে আছে। আল্লাহ চাইলে এই যে বড় কাঁঠালের গাছ, এবার কাঁঠাল অনেক ধরবে ইনশাল্লাহ। দেখুন কি পরিমাণে ইয়ে আসছে। আর এই যে এই সাইডে পেয়ারা গাছটাও দেখেন, পেয়ারা গাছ এই অংশটা বেড়ে গেছে, এই অংশটুকু বাড়তি ইনশাল্লাহ হয়ে গেছে। এই যে সাদা ফুটকি বেগুন কি পরিমাণ ধরে আছে দেখুন। পেয়ারা গাছ এই পাশে একটা লাগিয়েছিলাম। আমের গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে সুপারির গাছগুলোর সাথে। দেখুন আমের গাছগুলোতেও কুশি আসছে, দারুণ। আর এই যে আমার সুপারির গাছগুলো দেখেন, কলার গাছগুলো কিন্তু দারুণ হয়ে আসছে। এই বছর ঠিক তাই, অনেকদিন পরে আসছি। এখানে যে দেখুন ব্ল্যাক কালার মরিচ, যেটা বলি কালো কালার, গাঢ় খয়েরি দেখাচ্ছে কালোর মতন।
পেঁপে গাছ আছে, সজনা গাছ আছে, পেঁপে গাছে একটা পেঁপে ধরছে। যাবো না ওইদিকে, বৃষ্টিতে ইয়ে হয়ে আছে। আর এই যে সব থেকে পছন্দের জিনিস হচ্ছে এইটা, এই যে দেখুন, এটা আমরা বলি বিদেশি কচু বা বট কচু। আর এই যে দেখুন কি পরিমাণ মরিচ আসছে, দেখেন, মানে যেখানে নিব গাছের একটা অংশ বাদ নাই,
নেটের বান্ধন খসে গেছে ভাই, মানুষের কে যে কি আমি দেখতে পাচ্ছি না।
মরিচ না আসতে। ইনশাল্লাহ আমের গাছেও ডগা এসে গেছে। এখানে বেগুনের গাছগুলো লাগিয়েছিলাম, ওগুলো হয়েছে। এই যে আমাদের কুসুল লাগানো শেষ, দুইটা লাগানো আছে আর দুইটা মাটিতে পুঁতে দিলাম। আর এই যে সব থেকে ভালো লাগতেছে যে এই পটল প্রায় আড়াই বছর পরে একটা পটল ধরাইতে পারছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হয় ডাবের দাম কত ভাই?
এই যে
একশো তিরিশ টাকা দাম আছে না, হইতে আসেন।
আর এই যে ডাবের গাছে ডাবও ধরছে।
হাত ধর,
দোয়া করবেন আমার নার্সারির জন্য সবাই।
কলে পড়ে।
এই সাইডের দিকে কলার গাছ লাগাই রাখছি। আর এই যে এগুলো কিন্তু আমাদের আতা ফল, আতা লেওয়া গ্রামের ভাষায়। দোয়া করবেন সবাই, আলহামদুলিল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।